টাকা ডিসকাউন্ট ভাই,
জি, দুইশো টাকা ডিসকাউন্ট।
দুইশো টাকা ডিসকাউন্ট দিব যদি আপনারা আমার ভিডিও দেখে আসেন, একেবারে পিওর মালাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম কেরানীগঞ্জের কুন্ডা ইউনিয়নের উত্তর পানগাঁওয়ে আল মদিনা চা কফি হাউসে।
তো বন্ধুরা, আলমদিনার পোড়া রুটি এবং মালাই চা ভালোই পাওয়া যায়, এটা অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে এর সুনাম, আমরা শুনে এখানে এসেছি। তো আজকে আমরা দুইটা মালাই চায়ের অর্ডার দিয়েছি এবং দুইটা পোড়া রুটির অর্ডার দিয়েছি। এর সাথে দুইটা বার্গার অর্ডার দিয়েছি। বার্গার দুইটা খুবই টেস্টি, খেলাম আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। আসুন, অনেক কাস্টমার আছে এখানে, ওনাদের সাথে কথা বলি, ওনাদের কোন খাবারটা বেশি ফেভারিট এবং পছন্দের।
বড় ভাই, আল মদিনা চা কফি হাউসের আপনি কি নিয়মিত কাস্টমার ভাই? তো মানে কি কি আপনার ভাল লাগে এখানে?
ওনাদের এখানে যা আছে সবই ভালো লাগে।
আপনার ফেভারিট কোনটা?
চা।
মালাই চাটা। ও, আমার মাঝে একটু ডিস্টার্ব করতে চাচ্ছি ভাই।
না ভাই।
আসলে এই যে পোড়া রুটি মালাই চা নাকি?
জি ভাই।
তো আল মদিনা চা কফি হাউসের পোড়া রুটি মালাই চা আপনাদের কাছে কেমন লাগে ভাই?
না, আমরা অন্য অন্য জায়গায় খাইছি, অন্য অন্য জায়গা থেকে এটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। রুটিটা অনেক ভালো ছিল, মালাই চাটা অনেক ভালো ছিল আর কি।
ভালো ছিল না? আলহামদুলিল্লাহ। বড় ভাই কেমন লাগতেছে ভাই? ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই।
বন্ধুরা, আমার কাছে অনেক ভালো লেগেছে, ওনারা মাটির পাত্রে চা পরিবেশন করে, পোড়া রুটিটা পরিবেশন করে, এটা দেখতে অনেক ভালো লাগে বন্ধুরা। তো এটা আমার কাছে অনেক অসাম লেগেছে, ভালো লেগেছে। এখানকার পোড়া রুটি, মালাই চা এবং ফিন্নিটা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে বন্ধুরা। শুক্রবার হলে প্রচুর সিরিয়াল থাকে। বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের চা আছে, জাফরান টি আছে, মালাই চা আছে, দুধ চা আছে, রং চা আছে। তো আমরা পোড়া রুটি আর মালাই চায়ের অর্ডার দিয়েছিলাম। পোড়া রুটি বিশ টাকা করে, মালাই চা পঞ্চাশ টাকা করে, আর বার্গার আছে, বার্গার পঞ্চাশ টাকা করে বিক্রি করে। আর কি কি আছে ওনাদের সাথে কথা বলি।
রেগুলার দুধ চা আছে বিশ টাকা, গুড়ের রং চা, গুড়ের দুধ চা বিশ টাকা, রেগুলার রং চা যেটা ওটা হচ্ছে বিশ টাকা। কফি হবে, হট কফি হবে, কোল্ড কফি হবে, জলপাই চা আছে, মালটা চা আছে, বিটরুটের চা হবে, এগুলো সব বিশ টাকা করে। আমাদের এখানে আরও আছে বার্গার হবে, চিকেন বার্গার পঞ্চাশ টাকা, হালিম আছে, গরুর হালিম আছে পঞ্চাশ টাকা, খাসির পায়ের হালিম আছে আশি টাকা করে। আমাদের হোমমেড দই হবে, হোমমেড দই পঞ্চাশ টাকা করে। আমাদের এখানে ইনটেক মালাই পাবেন, একদম খাঁটি মালাই, এক ফোঁটা পরিমাণ দুধ পাবেন না। আমাদের এই মালাই কেজি হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা ভাই?
জি।
মালাই কেজি, এক কেজি বারোশো টাকা।
জি, এক কেজি বারোশো টাকা।
তো আমার ভিডিও দেখে আসলে কি কোনো ডিসকাউন্ট আছে ভাই?
আপনাদের ভিডিও দেখে আসে অবশ্যই ডিসকাউন্ট দিব যদি আপনার ভিডিওটা দেখে আসে, তবে নামটা উল্লেখ, পেজটার উল্লেখ করে রাখতে হবে।
তাহলে আমার পেজটার নাম হচ্ছে সাকিব হোসেন শহিদ। এই পেজের থেকে যদি কেউ আসে আপনারা কত রাখতে পারবেন ডিসকাউন্ট দিয়া?
আমাদের সর্বোচ্চ আমরা এক হাজার টাকা রাখতে পারবো।
মানে দুইশো টাকা ডিসকাউন্ট ভাই?
জি, দুইশো টাকা ডিসকাউন্ট।
প্রিয় বন্ধুরা, আপনারা তো শুনতেছেন এবং দেখতেছেন আল মদিনা চা কফি হাউস। এখানে আল মদিনা চা কফি হাউসের যিনি মালিক তিনি বলতেছে দুইশো টাকা ডিসকাউন্ট দিব যদি আপনারা আমার ভিডিও দেখে আসেন। একেবারে পিওর মালাই, এই মালাইয়ের ভিতরে কোনো ভেজাল নাই, ঠিক আছে? আপনারা চলে আসতে পারেন আল মদিনা চা কফি হাউসে। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই, আপনি কি আল মদিনা চা কফি হাউসের রেগুলার কাস্টমার নাকি?
আল মদিনা কফি হাউসে আমি রেগুলারই। তো আমার সর্বপ্রথম আসা হলো, আমি এখানে চাপড়ি খেতে আসছিলাম। তো চাপড়ি খেতে আইসা দেখি একটু রং চা খাবো আর কি।
হ্যাঁ।
তো রং চা খাইতে আইসা ভাইয়ের কাছে আসছি, তো ভাইয়ের সাথে একটু কথোপকথন হলো।
হ্যাঁ,
তো ভাইয়ের সাথে বলতে ভাই বলতেছে যে আপনি আমার একটু পায়েসটা খেয়ে দেখেন। তো আমরা অতটুকু এতটুকু যে মজা এটা বুঝতে পারি নাই, খাইয়ে দেখলাম আসলে অত্যন্ত অত্যন্ত মজা, সুস্বাদু এবং চমৎকার জিনিস।
মজা, হ্যাঁ, সুস্বাদু।
আমরা তিন বন্ধু আসছিলাম, এক একজনের দুই পিস করে খাইছি।
হ্যাঁ, মাশাল্লাহ,
এরপরে আবার বাসা যাওয়ার সময় নিয়ে গেছি এবং বাসায় খাইও বলছে না জিনিসটা খুবই সলিড এবং পিওর, এক নম্বর।
নিয়ে গেছেন পায়েস।
হ্যাঁ, পায়েস।
আচ্ছা,
তো আজকে আবার আমি সদরঘাট থেকে আসছি যে খাওয়ার জন্য।
হুম,
যাই হোক, আজকে আমার বাসা বিজনেস সদরঘাট, আমার বাসা কামরাঙ্গীরচর, ওখান থেকে আমরা আসছি।
ভাইয়ের বাসা সদরঘাট? হ্যাঁ, কামরাঙ্গীরচর। ও আচ্ছা। ভাই, আজকে কেমন লাগলো আর কি চা কফি খাওয়ার পরে?
ভাই আসলে এই প্রথম আমি এখানে, আমরা এর আগে অনেকবার আসছি, ওই চাপটি খেয়ে গেছি কাকে এনে ভাই আসে, ভাই বলতেছে যে ওখানে একটা খুব সুস্বাদু পায়েস আছে, তো সে আসে আসা, কিন্তু আজকে হয়তো বা শেষ হয়ে গেছে, অনেক চাহিদা তো তাই মনে হয়তো বা আগেই শেষ হয়ে গেছে, আমাদের দুর্ভাগ্য আমরা পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভবিষ্যতে ইনশাল্লাহ আবার খাবো। আর এখন খালাম হলো মালাই চা না, মালা চা পোড়া রুটি, আলহামদুলিল্লাহ সুস্বাদু।
মালাই চা পুরো রুটিটা আর কি ভালো লাগছে ভাইয়া।
সবাইকে একবার হলেও খেতে আসার আহ্বান রইল।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা, আল মদিনা চা কফি হাউসে আমরা এসে ঘুরে গেলাম, আপনারা ঘুরে যেতে পারেন। এটা হচ্ছে কেরানীগঞ্জের কুন্ডা ইউনিয়নের উত্তর পানগাঁও চাপটি দোকানের সাথেই পেয়ে যাবেন আল মদিনা চা কফি হাউস। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।